নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা রেলওয়ে পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 75 নম্বর ক্লাস, যা 7ই এপ্রিল 2021 সালে প্রথম শিফটে পরীক্ষা হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত ব্যাটারদের মধ্যে কে প্রথম তিনটি আন্তর্জাতিক ক্রিকেট টেস্ট ম্যাচে টানা তিনটি সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটার? তো তিনি হলেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আজারউদ্দিন। মোহাম্মদ আজারউদ্দিন প্রথম ভারতীয় ব্যাটার যিনি প্রথম তিনটি আন্তর্জাতিক ক্রিকেট টেস্ট ম্যাচে টানা তিনটি সেঞ্চুরি করেছেন। বজ্রপাতের মাধ্যমে বায়ুমণ্ডলে কোন গ্যাস সক্রিয় হয়? তো সঠিক উত্তর হবে নাইট্রোজেন। বজ্রপাতের মাধ্যমে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসটি সক্রিয় হয়। পরবর্তী প্রশ্ন, সেই দ্বীপের নাম কি যেখানে নেলসন ম্যান্ডেলা তার মোট 27 বছরের জেল মেয়াদের 18 বছর বন্দী ছিলেন? তো দ্বীপটি হল রবেন দ্বীপ। রবেন দ্বীপে নেলসন ম্যান্ডেলা তিনি 18 বছর বন্দী ছিলেন। নিম্নলিখিত ভিটামিন থেকে জলে দ্রবণীয় ভিটামিন শনাক্ত করো। নিম্নলিখিত ভিটামিনগুলোর মধ্যে কোন ভিটামিনটি জলে দ্রবণীয় ভিটামিন? তো সঠিক উত্তর হবে vitamin B1। Vitamin B1 এটি জলে দ্রবণীয় ভিটামিন। আর ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন এ ই এগুলো কিন্তু ফ্যাটে দ্রবীভূত ভিটামিন। ADEK, ADEK এগুলো কিন্তু ফ্যাটে দ্রবীভূত ভিটামিন। আর BCB, BCP এগুলো কিন্তু জলে দ্রবণীয় ভিটামিন।
গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি কোন রাজ্যকে চেরি বলে ডাকতেন? তো গভর্নর ডালহৌসি অবধ রাজ্যকে চেরি বলে ডাকতেন। তো সঠিক উত্তর হবে অবধ। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন কিভাবে? তো দেখো, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদের উভয় কক্ষের সদস্যদের ভোটের মাধ্যমে। সংসদ বলতে বোঝায় ভারতীয় পার্লামেন্ট, যেখানে রয়েছে লোকসভা এবং রাজ্যসভা। তো লোকসভা এবং রাজ্যসভার উভয় সদস্যদের ভোটের মাধ্যমে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকেন। আর ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের ভোটের মাধ্যমে। ভারতের উপরাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স লাগে 35 বছর। কোন কমিটির সুপারিশ অনুসারে ভারতে এনএসই বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর ফেরওয়ানি। ফেরওয়ানি কমিটির সুপারিশের ভিত্তিতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয়। এটি ভারতের শীর্ষস্থানীয় স্টক এক্সচেঞ্জ, যা মহারাষ্ট্র মুম্বাইতে অবস্থিত রয়েছে। এনএসই 1992 সালে প্রতিষ্ঠিত হয়। 19 শতকের শেষের দিকে ভারতে প্লেগের তদন্তে ব্যর্থতার জন্য পুনার পুলিশ কমিশনার র্যান্ডকে কে গুলি করে হত্যা করেন? তো র্যান্ডকে গুলি করে হত্যা করেছিলেন দামোদর চাপেকর। দামোদর চাপেকর তিনি পুনার পুলিশ কমিশনার র্যান্ডকে গুলি করে হত্যা করেছিলেন। নিচের কোনটি এশিয়ান এর সদস্য নয়? নিচের কোনটি এশিয়ানের সদস্য নয়? তো ভারত হলো এশিয়ানের সদস্য নয়। এই এশিয়ান যা প্রতিষ্ঠিত হয় 8ই আগস্ট 1967 সালে, এর সদর দপ্তর জাকার্তা এবং মোট সদস্য দেশ 10টি সদস্য দেশ।
ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে নতুন রাজ্য গঠন এবং বিদ্যমান রাজ্যগুলির এলাকা, সীমানা এবং নাম পরিবর্তনের জন্য সংসদের ক্ষমতা প্রদান করে? তো এখানে বলা রয়েছে অনুচ্ছেদ 3, ঠিক আছে? অনুচ্ছেদ 3-এ বলা রয়েছে নতুন রাজ্য গঠন এবং যে সমস্ত রাজ্য রয়েছে তার সীমানা এবং নাম পরিবর্তনের জন্য সংসদ বা পার্লামেন্টে ক্ষমতা দেওয়া রয়েছে। স্বাধীনতার পর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় জার্মানির সহযোগিতায় কোন ইস্পাত কারখানা স্থাপন করা হয়েছিল? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এবং জার্মানির সহযোগিতায় তৈরি হয়েছিল রাউরকেল্লা স্টিল প্লান্ট, ঠিক আছে? ভিলাই রাশিয়া, দুর্গাপুর ইংল্যান্ডের সহযোগিতায় দুর্গাপুর প্রতিষ্ঠিত হয়, আর বোকারো কিন্তু রাশিয়ার সহযোগিতায়, ঠিক আছে? বোকারো এবং ভিলাই রাশিয়ার সহযোগিতায়, রাউরকেল্লা জার্মানি, আর দুর্গাপুর স্টিল প্লান্ট এটা কিন্তু ব্রিটেনের সহযোগিতায় বা ইংল্যান্ডের সহযোগিতায় তৈরি হয়েছিল। গান্ধীজিকে গ্রেপ্তার করার পর ধরসানা লবণ কারখানা অভিযানের নেতৃত্বে কে দেন? তো তিনি ছিলেন আব্বাস তৈয়বজি। আব্বাস তৈয়বজি তিনি ধরসানা লবণ কারখানা অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। সমর্থ প্রকল্পটি কেন্দ্রীয় কোন মন্ত্রক দ্বারা বাস্তবায়িত হয়? তো সমর্থ প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের দ্বারা বাস্তবায়িত হয়। কার্ল ল্যান্ডস্টেইনার কিসের জন্য পরিচিত? তো কার্ল ল্যান্ডস্টেইনার আমাদের কাছে রক্ত গ্রুপের শ্রেণীবিভাগ আবিষ্কারের জন্য পরিচিত। তো সঠিক উত্তর হবে রক্তের গ্রুপের শ্রেণীবিভাগ আবিষ্কার। এর জন্য কিন্তু কার্ল ল্যান্ডস্টাইনার আমাদের কাছে পরিচিত। ইউনিক্স, MS-DOS, Linux এগুলো কিসের উদাহরণ? তো ইউনিক্স, MS-DOS এবং লিনাক্স এগুলো কম্পিউটারের অপারেটিং সিস্টেমের উদাহরণ। তো সঠিক উত্তর হবে অপারেটিং সিস্টেম।
ভারতের নিচের কোন ভাইসরয় নির্বাচিত স্থানীয় সরকার গঠনের উদ্যোগ নিয়েছিলেন? তো তিনি হলেন লর্ড রিপন। লর্ড রিপন তিনি স্থানীয় সরকার গঠনের উদ্যোগ নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ড্যাশ ভারতে জাহাজ ভাঙার প্রধান বিশ্বব্যাপী কেন্দ্র এবং প্রকৃতপক্ষে বিশ্বের বৃহত্তম কেন্দ্রগুলোর মধ্যে একটি। তো কোনটি ভারতে জাহাজ ভাঙার প্রধান কেন্দ্র? তো সেটি হলো গুজরাটের আলাং। গুজরাটের আলাং হলো ভারতের একটি জাহাজ ভাঙার প্রধান বিশ্বব্যাপী কেন্দ্র। নিচের কোনটি আলোর বিচ্ছুরণের উদাহরণ? তো আলোর বিচ্ছুরণের উদাহরণটি হলো আকাশের রং নীল। ঠিক আছে, আকাশের নীল রং। আলোর বিচ্ছুরণের উদাহরণ হচ্ছে আকাশের নীল রং। লাইন, ডেইজি হুইল, লেজার এবং ড্রাম প্রিন্টার হলো ড্যাশের শ্রেণীবিভাগ। তো লাইন, ডেইজি হুইল, লেজার এবং ড্রাম প্রিন্টার হলো প্রিন্টার্স এর শ্রেণীবিভাগ। ঠিক আছে, প্রিন্টার্স এর শ্রেণীবিভাগ হচ্ছে লাইন, ডেইজি হুইল, লেজার এবং ড্রাম প্রিন্টার। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কান্দারিয়া মহাদেব মন্দির কোথায় অবস্থিত? তো কান্দারিয়া মহাদেব মন্দিরটি অবস্থিত মধ্যপ্রদেশের খাজুরাহে। মধ্যপ্রদেশের খাজুরাহে এই কান্দারিয়া মহাদেব মন্দিরটি অবস্থিত, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে। Nuclear Power Corporation of India Limited এর সদর দপ্তর কোথায়? তো Nuclear Power Corporation of India লিমিটেডের সদর দপ্তর অবস্থিত মুম্বাইতে। তো সঠিক উত্তর হবে মুম্বাই। প্রাচীন সংস্কৃত গ্রন্থ অষ্টাধ্যায়ীর রচয়িতাকে? তো অষ্টাধ্যায়ীর রচয়িতা হলেন পাণিনি। তো সঠিক উত্তর হবে পাণিনি। নিচের কোন কাজটি গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী নয়? তো দেখো, পরিবহনের জন্য পেট্রোল যানবাহনের ব্যবহার, এটা গ্রিনহাউস প্রভাব হয়। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গমন সালফার ডাইঅক্সাইড, এটাও কিন্তু গ্রিনহাউস গ্যাসের অন্যতম কারণ। জ্বালানি হিসাবে কাঠের ব্যবহার, এটাও কিন্তু গ্রিনহাউস গ্যাসের অন্যতম কারণ। এবং পরিবহনের জন্য সোলার গাড়ি ব্যবহার, তো এটা হচ্ছে সঠিক উত্তর। তো এর ফলে কিন্তু গ্রিনহাউসের কোনো প্রভাব পড়ে না পরিবহনের জন্য সোলার গাড়ি ব্যবহার করলে। তো সঠিক উত্তর হবে পরিবহনের জন্য সোলার গাড়ি ব্যবহার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি স্প্রেডশিটের উদাহরণ? তো স্প্রেডশিটের উদাহরণ হচ্ছে মাইক্রোসফট এক্সেল। তো সঠিক উত্তর হবে মাইক্রোসফট এক্সেল, এটি স্প্রেডশিটের উদাহরণ। সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ সংঘটিত হয় তখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ভারতের শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে। তো ভারতের শেষ গভর্নর জেনারেল হলেন লর্ড ক্যানিং এবং ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং, ঠিক আছে। তো ভারতের প্রথম ভাইসরয়কে? তো ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং আর ভারতের শেষ গভর্নর জেনারেলকে লর্ড ক্যানিং। ড্যাশ হলো ভারতীয় নৌবাহিনী তাদের তৃতীয় স্করপিন শ্রেণীর সাবমেরিন, যা 10ই মার্চ 2021 সালে অনুমোদিত করা হয়েছিল। তো সঠিক উত্তর হবে আইএনএস কারাঞ্জ। আইএনএস কারাঞ্জ হলো ভারতীয় নৌবাহিনী তাদের তৃতীয় স্করপিয়ন শ্রেণীর সাবমেরিন, যা 2021 সালে 10ই মার্চ এটি অনুমোদিত করা হয়। কোন বছরে জাতিসংঘের সাধারণ পরিষদ ইউনিডো প্রতিষ্ঠার জন্য একটি প্রস্তাব পাশ করে? এই ইউনিডো এর সম্পূর্ণ নাম United Nation Industrial Development Organisation, ঠিক আছে। তো ইউনিডো এর সম্পূর্ণ নাম United Nation Industrial Development Organisation, আর এটি প্রতিষ্ঠিত হয় 1966 সালে। তো সঠিক উত্তর হবে 1966 সাল। কোথায় জাতিসংঘ বিশ্ববিদ্যালয়ের সদর দপ্তর অবস্থিত? তো জাতিসংঘ বিশ্ববিদ্যালয়ের সদর দপ্তর অবস্থিত জাপানে। তো সঠিক উত্তর হবে জাপান।
নয়া রশ্মি প্রকল্পটি সংখ্যালঘু মহিলাদের জন্য একটি সরকার নেতৃত্বাধীন নেতৃত্ব উন্নয়ন কর্মসূচি, যা ড্যাশ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক 2012-13 সালে চালু করা হয়েছিল। তো কোন মন্ত্রণালয় দ্বারা এই নয়া রশ্মি প্রকল্পটি, যা বিশেষভাবে সংখ্যালঘু মহিলাদের জন্য চালু করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় 2012-13 সালে এই নয়া রশ্মি প্রকল্পটি চালু করেছিল। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা বার্ষিক মাত্র 12 টাকা প্রিমিয়ামে দুর্ঘটনাজনিত মৃত্যু বা সম্পূর্ণ অক্ষমতার জন্য কত টাকা দেওয়া হয়? তো দুর্ঘটনা বা সম্পূর্ণ অক্ষমতার জন্য 2 লক্ষ টাকা দেওয়া হয়। তো সঠিক উত্তর হবে 2 লক্ষ টাকা। নিচের কোনটি পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়? তো পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় ইউরেনিয়াম। তো সঠিক উত্তর হবে ইউরেনিয়াম। বিবেকানন্দ রক মেমোরিয়াল কোথায় অবস্থিত? তো বিবেকানন্দ রক মেমোরিয়াল অবস্থিত কন্যাকুমারীতে। তো সঠিক উত্তর কন্যাকুমারী। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ এটি মণিপুর রাজ্যে অবস্থিত। সাগা 220 তৈরি করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। সাগা 220 কি? তো সাগা 220 হলো সুপার কম্পিউটার। সাগা 220 হলো সুপার কম্পিউটার। সালোক সংশ্লেষের সময় যে কোষীয় অঙ্গাণু আলোক শক্তি ব্যবহার করে তা হলো, তো সেটি হলো ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের সময় যে কোষীয় অঙ্গাণু আলোক শক্তি ব্যবহার করে তা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো সঠিক উত্তর হবে ক্লোরোপ্লাস্ট। 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধের সময় দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেব কানপুরের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং ড্যাশ তার প্রাসাদ বিদ্রোহের সদর দপ্তর হিসাবে কাজ করেছিল। 1857 সালে, যা প্রথম স্বাধীনতা যুদ্ধ, যেটি সিপাহী বিদ্রোহ নামে পরিচিত, ঠিক আছে। তো এখানে কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। তো নানা সাহেব যে প্রাসাদটা ছিল সেই প্রাসাদটার নাম কি?
তো সঠিক উত্তর হবে বিথুর। বিথুর ছিল নানা সাহেবের প্রাসাদ, যা বিদ্রোহের সদর দপ্তর হিসেবে কাজ করেছিল। সুশ্রুত সংহিতা কোন বিষয়ে নিয়ে আলোচনা করা হয়েছে? তো সুশ্রুত সংহিতায় শল্য চিকিৎসা ও চিকিৎসা বিদ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। তো সঠিক উত্তর হবে শল্য চিকিৎসা ও চিকিৎসাবিদ্যা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।